দুই বন্ধুত্বের গল্প, রনি আর সানি। রনি আর সানি ছিল ছোট্ট দুই বন্ধু। তারা একসঙ্গে খেলা করত, একসঙ্গে দুষ্টুমি করত আর একে অপরের পাশে থাকতো সব সময়। একদিন তারা গ্রামের জঙ্গলে ঘুরতে বের হলো। হাঁটতে হাঁটতে এক কুয়োর পাশে এসে দাঁড়ালো। রনি ছিল খুব কৌতূহলী। সে কুয়োর ভেতরে দেখতে গিয়ে হঠাৎ পা পিছলে পড়ে যাচ্ছিল। সানি ভয় না পেয়ে সঙ্গে সঙ্গে একটা লাঠি এনে রনির দিকে বাড়িয়ে দিল। রনি লাঠি শক্ত করে ধরে উপরে উঠল। উপরে উঠে এসে সে সানিকে জড়িয়ে ধরল, তুই না থাকলে আমার আমি কি করতাম? সানি হাসল, বন্ধুর জন্যই বন্ধু। আর সেদিন থেকে রনি বুঝল, দুষ্টুমি করলেও সাবধানে থাকা দরকার, আর সত্যিকারের বন্ধু বিপদের সময় কখনো ছেড়ে যায় না। তাদের বন্ধুত্ব আরও দৃঢ় হয়ে গেল। কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবা।